আমি একটু মার্কেটে যাব, আমার কিছু কেনাকাটা বাকি ছিল, তো ওগুলি সম্পূর্ণ করব। তারপর হলো আমি বাসায় কী করলাম না কি করলাম, আজকের ব্লগটা সম্পূর্ণ তা নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, I am Sara from Sara's blog. নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তিনটা গোটা মাছ নিয়ে আমি কি করব আপনারা চিন্তা করতে থাকেন, আমি নিজেও চিন্তা করছি। তার মধ্যে হলে আম্মু বললো এগুলি মাথা আলাদা করে নিতে, তা আমি বডি থেকে মাথাটা আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পর চিন্তা করলাম কি করব, আমি আবার একটু ধুয়ে নিলাম মাছগুলো। ধুয়ে নেওয়ার পর উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে হলো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আমি সুন্দর করে দিয়ে নিব, দিয়ে হলো মেরিনেট করে রাখবো। আশা করি আপনারা বুঝতেই পেরেছেন আমি মাছ ভাজি করব। এই সুন্দর ওয়েদারে কিন্তু খিচুড়ি, মাছ ভাজি, তারপর মাংস ভুনা এগুলি খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে হলো গরম গরম চা, পাকোড়া এগুলি খেতে ওয়াও, আমার কাছে অনেক ভালো লাগে এমন টাইপের ওয়েদারে। তো বাইরে হলো বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে হলো আমি মাছগুলো সুন্দর করে এখানে মাখিয়ে নিচ্ছি, হলুদ মরিচ লবণ একসাথে দিয়ে মাখিয়ে কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। আবার বেশিক্ষণ রাখা যায় না লবণ দেওয়ার কারণে এগুলি কিন্তু ছেড়ে দেয়, পুরাই মানে লিকুইড হয়ে যায়, যার কারণে আমি বেশিক্ষণ রাখি না। তো কিছুক্ষণ রেখে আমি হলাম চুলায় দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর আমি হলাম একটু বাহিরের প্রকৃতি দেখব বৃষ্টি পড়ছে কিনা সেটা। তো এর মধ্যে হলো আমি মাছের চুলাটা আস্তে করে আঁচ কমিয়ে নিলাম, কারণ হলে বেশি জোরে হলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে। তারপরে আমি চলে আসছি, দেখেন জানালার ধারে বসে বসে দেখছিলাম এখান দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, আর বাহিরের বৃষ্টি হলে এখন কমে গেছে, রাস্তাটা ভিজা ভিজা, ভিজা রাস্তায় হাঁটতে কিন্তু খুব ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তার মধ্যে দেখেন আমার কিন্তু মাছ ভাজি করা শেষ হয়ে গেছে। আমি প্রকৃতির সাথে একটু ভিডিও করে নিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তারপর হলো আমি দুইটা পেঁয়াজ আর পাঁচটা কাঁচামরিচ নিয়ে নিলাম। তারপর হলো আমি মাছগুলো থেকে কাটা সরিয়ে নিলাম, সরিয়ে ঝুড়া ঝুড়া করে রেখে দিলাম একটা প্লেটে সুন্দর করে। কারণ হলো আমি মাছের ভর্তা করব, আজকে আম্মু আমাকে বলেছে মাছের ভর্তা করার জন্য। তারপরে হলো আমি পেঁয়াজগুলো আর কাঁচামরিচগুলো রেডি করে নিলাম। তারপরে হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের মধ্যে একটু পেঁয়াজগুলো মাখিয়ে সরিষার তেল দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আমার কাছে ভেজে নিলে ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তারপরে হলো আমি কাঁচামরিচগুলো সুন্দর করে সরিষার তেলে একটু হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজি নাই, কারণ হলো এগুলো বেশি কেমন জানি হয়ে যায়, যার কারণে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এগুলো খুব গরম ছিল, আমার এগুলো মলতে অনেক কষ্ট হচ্ছিলো, তো আমি আস্তে আস্তে করে করছিলাম। তারপর হলো দেখেন আমার সম্পূর্ণ কমপ্লিট, হাত পুরা লাল হয়ে গেছে। আর এইভাবে কাঁচামরিচ পেঁয়াজ আগে মাখিয়ে নিলে ভর্তাটা খেতে বেশ ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। কারণ হলো তাহলে পেঁয়াজ আর কাঁচামরিচের মিক্সটা সুন্দর হয়ে থাকে। তারপরেও দেখেন আমার এটা কমপ্লিট। এরপরে হলো আমি মাছ যেগুলো আমি ঝুরা করে নিয়েছিলাম কাটা বেছে, তো ওগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর ভালো করে সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে হলে আমার ভর্তা কমপ্লিট হয়ে যাবে। তো আমি একটু খেয়ে দেখেছিলাম লবণ হয়েছে কিনা, না লবণ ঠিক আছে, পারফেক্ট। কারণ আমি মাছ ভাজিতে সুন্দর করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ভালোভাবে দিয়েছিলাম, যার কারণে এটা কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, নিজের সুনাম নিজেই করলাম, কারণ আমার বাসায় সবাই বলেছে অনেক মজা হয়েছে। আম্মুর কাছে এটা অনেক বেশি ভালো লাগে মাছের ভর্তাটা, আমার কাছেও বেশ ভালো লাগে, পেট ভরে ভাত খাওয়া যায় কিন্তু মাছের ভর্তা দিয়ে। তারপরে হলো আমি ভালো করে সরিষার তেল দেওয়ার পর সুন্দর করে মিক্স করে দেখেন ফাইনাল লুকটা কিন্তু দেখতে অনেক ইয়ামি লাগছে, খেতেও কিন্তু বেশ ইয়ামি ছিল। এরপরে হলো আমি সুন্দর করে রেডি হয়ে সন্ধ্যার দিকে চলে আসলাম মার্কেটে, ওইটার কোনো ভিডিও নেওয়া হয় নাই। তারপরে হলো আমার বডি স্প্রেটা শেষ হয়ে গেল, আমার যেটা ডেলি ইউজ করি সেটা। তো এখন নতুন একটা নিব বডি স্প্রে, তো ওইটা নেওয়ার জন্য আমি মার্কেটে চলে এসেছি। আমাদের এখানে যে মার্কেটটা ছিল ওখানে একটা কসমেটিকের দোকান থেকে আমরা সবসময় টুকটাক কেনাকাটা করি, যেগুলো আমাদের নিত্যদিনের প্রয়োজন। তো আমি এখানের মধ্যে দেখছিলাম আর কি কি আছে এভাবে, তারপরে একটা সিলেক্ট করলাম, এই বডি স্প্রেটা আমার কাছে ভালো লেগেছে, এটা গ্রানটা ভালো লেগেছে, তো এটা আমি নিব। আর হলো তিনটা হলো পিন নিব, হিজাব পিন, তিনটা নিয়েছি আমি পিন। তারপরে হলো আমি বাসায় চলে যাব। আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।